আমার জামাই আলীকে বলবি না এমন কোন কথা যার কারণে আমার জামাই অন্তরে পাবে ব্যথা। ও বেটি, স্বামীর মনে আঘাত লাগা কোনো কথা বলবে না। ফাতেমা বলছে, আব্বু কথা দিলাম, আপনার কথা মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ও বেটি রে, দুই নম্বর নসিহতটা হলো রে বেটি, এমন কোন জিনিস, এমন কোন আসবাব আমার জামাই আলীর কাছে ডিমান্ড করবে না যেটা আমার জামাই আলী এনে দিতে পারবে না, এনে দিতে অসমর্থ, এমন জিনিসের আবদার কোনোদিন করবে না। ফাতেমা বলছে, আব্বা কথা দিলাম, আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এই ডিজিটাল জামানায় স্বামীর কথা তো মানে না, কিন্তু কতগুলো মা বোন এমন আছে রে বা, নিজে যদি হয় দেখতে ভালা, স্বামী যদি হয় কালা, অন্তরে বাড়ি যায় জ্বালা, বাপের বাড়ি যায় বাহানা ধরে, মা গো মা তোর কালো জামাই ভালো লাগে না। কথা কয় না। হ্যাঁ, কতগুলো একটা ঝগড়া লাগলে বাপরে বাপ, এমন অকট্য ভাষায় স্বামীকে গালাগালাজ করে প্রকাশ করা যায় না। কালো মশান ভেলা মশান কালটু ডোম পর্যন্ত কয়, জোরে কর ঠিক না বেঠে। ও মা বোন খালা, স্বামীর মনে দুঃখ দিয়ে কথা বলবেন না। পারস্যর কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বামী যদি বন কালো হয়, কালো বলা বুবু ভালো নয়, আর স্বামীর মনে দুঃখ দিলে জাহান্নামে যাইতে হয়। কানা খোরা ল্যাংড়া ভ্যাংড়া কপালের লিখন কখনো যাবে না খণ্ডন, ওই স্বামীকে সে বিয়ে করো তোরা জান্নাতে গমন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মা, স্বামীর খেদমত করবে মা, মা গো, যার স্বামী নাই রে, ওই মহিলা জানে কত বড় সম্পদ হারাইছে। জোরে কোন ঠিক না বেঠা? মা বোনেরা আবার প্লিজ ধ্যান দিয়ে শুনবেন মা, স্বামীর মনে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। হযরত আলী করিমুল্লাহর ইতিহাসে পেলাম, একদিন না দুই দিন না তিন দিন যাব আলীর ঘরে চুলায় আগুন দেওয়ার মতো কোন সামগ্রী ফাতেমা খুঁজে পায় না। না খাইতে না খাইতে এত দুর্বল হয়েছে, দাঁড়ানোর মতো কোনো শক্তি নাই। দুই সন্তান হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুম এইরকম দুর্বল হয়েছে, আল্লাহর নবীর মতন করে কেউ বা পেটে পাথর দিয়ে উপর হয়ে আছে, কেউ বা ঠান্ডা পানির বোতল দিয়ে চিপি ধরে আছে। এমন টাইমে আল্লাহর নবীর জামাই আলী বাড়িতে এসে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম আহলাল বাইত। আমরা কি বাড়ি সালাম দেই বাবা? কথা বলে দেই? আল্লাহর নবী বলে, যে ব্যক্তি বাড়িতে সালাম দিয়া কোথাও যাবে, আবার সালাম দিয়া বাড়িতে ঢুকবে, তার বাড়ির পহরা দেওয়ার জন্য আল্লাহর ফেরেশতাদেরকে মিলিটারি হিসাবে নিযুক্ত করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আলী সালাম দিল, ফাতেমাকে ডাক দিয়া বলল, বিবি রে, দরজাটা খুলি দাও। ফাতেমা তিন দিন যাবৎ কিছু খাইলা, দাঁড়ানোর মতো শক্তি নাই, কিন্তু স্বামীর আদেশ পালন করার জন্য যখন দরজা খুলতে গেছি, ঠাস করে মাটিতে পড়ে গিয়ে অজ্ঞান হয়। আলী বাইরে থেকে অনুভব করতে পায় ঘরের ভিতর কি জানি কি পড়ে গেল। এক পায়ে দুই পায়ে ঘরের ভিতরে প্রবেশ করে দেখি কোনো জিনিস পড়ে নাই। নবীদের মোহাব্বতের মেয়ে তার স্ত্রী হযরতে ফাতেমা পড়ে গিয়ে অজ্ঞান হয়ে আছে। আলী নাকে মুখে পানি ছিটা দেয়, ফাতেমার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে ফাতেমা একটা কথা বলছে, স্বামী গো, আপনি দরজা খোলার জন্য আদেশ করেছেন। আজকে তিন দিন থেকে উপবাস, ঘরে কিছু ছিল না, দুর্বল হয়ে গেছি, দরজা খুলতে গিয়ে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছি। স্বামী গো, আমি অজ্ঞান অবস্থায় যদি কোনো আদেশ করে থাকেন, আমি আপনার আদেশ পালন করতে পারি পারি নাই বলে আপনার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আর আজকাল যুগের মা বোন স্বামীর সাথে ঝগড়া করিয়া আও পর্যন্ত বন্ধ করে দেয়, যেরকম ঠিক না বেঠে, আও পর্যন্ত বন্ধ করে দেয়। কয় বু শুনছিস কি? কয় আল্লাহ দিলে মাইয়ের বাবার সাথে না আমার তিন মাস থেকে আওয়া হই নাই। কয় মাস? তিন মাস থেকে আওয়া হই নাই। কয় কে তুই ওয়াজ শুনিস নাই? স্বামী যদি না খুশি থাকে আল্লাহ না খুশি। সেদিন জিয়ারুল হুজুর আসছে, দেওসারত কয়া গেছে, স্বামী খুশি তো আল্লাহ খুশি, আর যে মহিলার প্রতি স্বামী খুশি ওই মহিলা হলো জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। যা হবার হচ্ছে তুই যাসি কথা কস, উ মুই ওই মানুষের বেটি। কোন মানুষ? মোর মা আর বাপ দেড় বছর পর্যন্ত অভাবী আছেন না। মোর বাপ মরবে তেমন মারাতে এক গ্লাস পানি খাওয়ার জন্য কত আতলাইছে, তাও মোর মাও দেয় নাই। মুই যখন তারে বেটি, এমন জেডাংড়ি বউ আছে কার কার আছে হাত তোলো তো। ভাইজান মুরব্বী বাবাজিরা, ও মা বোনেরা, দয়া করে ধ্যান দিয়ে শুনবেন না। ফাতেমা বলছে, স্বামী গো, অজ্ঞান অবস্থায় যদি কিছু আদেশ করে থাকেন আমি পালন করতে পারি নাই বলে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহর নবীজির দেবতা আলী করে মোল্লা ওয়াজহু, স্বামী স্ত্রী দুইজনে আলোচনা করতে করতে ইতিমধ্যে মসজিদের নববীতে জোহরের নামাজের আজান দেয় হযরতে বেলাল। কোন নামাজের? জোহরের নামাজের আজান হয়। আজান যখন কানে শুনতে পায়, আলী নামাজ পড়ার জন্য মসজিদে চলে যায়। মসজিদে ঢোকার পূর্বে দেখে মসজিদের ফিল্ডে কতগুলো ছাগল বাঁধা দেখা যায়। আলী নামাজ সাথে সাথী ভাই সাহাবীদের জিজ্ঞাসা করে, ভাইজান এই যে ছাগলগুলো দেখা যায় এইগুলো কার? বলছে এগুলো তো আল্লাহর নবীর দরবারে হাদিয়ার মাল এসেছে।
আলী মনে মনে ভাবলেন, হাসান হোসান দুই নাতিকে আল্লাহর নবী এত ভালোবাসে রে, হাদিসে পাওয়া যায় হাসান হোসেনকে এত আলীর ছেলে দুটোকে নবী ভালোবাসত। একদিন হোসেন বলছে, নানা আমি ঘোড়ার পিঠে চড়ব মসজিদের ভিতরে। আল্লাহর নবী হামাগুড়ি দিয়ে বলছে, নানা ভাই আমি ঘোড়া হলাম, পিঠিতে উঠো। সুবহানাল্লাহ। ইতিহাসে বহুত পাওয়া যায় রে বাবা, লম্বা করতে যাব না। ভাইজান আলী মনে মনে ভাবলেন, দুই নাতির প্রতি যে মোহাব্বত বিশ্ব নবীর, আমি যদি একটা ছাগলের আবদার করি বিশ্ব নবী তো ফিরাবে না। যেরকম ঠিক না বেঠি? আবার মনে মনে ভাবে, আমি হাজারে হোক জামাই, যদি আমি না চেয়ে তার মেয়ে ফাতেমাকে পাঠিয়ে দেই একটা ছাগলের জন্য, বেটির আবদার তো বাপ ফিরাবে না, ফিরাতে পারবেও না। ধরে কন সুবহানাল্লাহ। নামাজ পড়ার পর বাড়িতে চলে গেল। ফাতেমাকে গিয়ে বলল, বিবি রে, নবীর দরবারে হাদিয়ার কতগুলো ছাগল দেখে আসলাম, যারে বিবি যা, গিয়ে তোমার আব্বাকে যদি বলো তিন দিন যাবত কোনো দানা পানি না খেয়ে উপবাসে আছো, আমার মন বলে আল্লাহর নবী খালি হাতে ফিরাবে না। ঠিক না বেঠি? আলী ফাতেমাকে পাঠিয়ে দিল। এইদিকে আলী চাকু ধারায়, মানে ছাগল জবাই করে যে মাংস কাটার জন্য যেগুলো সরঞ্জামের দরকার রেডি করে প্রস্তুতি নেয়, আনলেই বিসমিল্লাহ আল্লাহু আকবার। কিন্তু ফাতেমা চলে গেল, গিয়ে দেখে আল্লাহর নবীজি তার কোনো এক স্ত্রীর সঙ্গে কথা বলতেছে। ফাতেমা দাঁড়িয়ে আছে, কারণ হাদিসে পাওয়া যায় কেউ যদি কারো সঙ্গে কথা বলতে থাকে এমন সময় উপড়ে বাড়ি কথা বলা ইসলাম স্বীকৃতি দেয় না। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা দাঁড়িয়ে আছে, দুইজনের কথাবার্তা যখন শেষ হয়ে গেল, ফাতেমা আস্তে করে সালাম দিল, আব্বা।
বলে, বেটি রে কখন আসছো? বলে অনেকক্ষণ আগে। কেন তুমি আমাকে ডাক দাও নাই? ও আব্বা, আপনি না আম্মা জানের সঙ্গে কথা বলতেছিলেন, কেন আসছো বেটি? ও আব্বা, আজকে তিন দিন যাবত তোমার দুই নাতি সহ আমি তোমার মেয়ে, দানা পানি মুখে যায় না, তোমার জামাই নামাজ পড়তে আসি, ছাগল দেখে গেছে আব্বা, একটা ছাগল যদি দিতে জবাই করি আমরা সপরিবারে দুই চার দিন খেতে পারতাম। আল্লাহ নবী বলল, বেটি রে, আজকে আমি যদি একটা ছাগল দেই দুই চার দিন খাবে, তারপর তো ফুরাইয়া যাবে। ও বেটি, ছাগল না দিয়ে তার চেয়ে যদি উত্তম কোন জিনিস তোমাকে দেই, বলো নেবে কি নেবে না? ফাতেমা বলছে, ছাগলের চেয়ে উত্তম জিনিস উট হবে, দুম্বা হবে, দিলে কে নেবে না? জোরে কন ঠিক না বেঠে? বেটি বলল, আব্বা, ছাগলের চেয়ে যদি উত্তম কোন জিনিস আমাকে দাও, অবশ্যই অবশ্যই নেব। আল্লাহর নবী বলল, বেটি রে, তোকে আমি দেব না ছাগল, তোকে দেব এমন একটা আমল, যে আমলটা করলে রিজিক যদি আসমানের উপরেও থাকে, ওই আমলটা করলে আল্লাহ তোর বাড়ির আঙিনায় রিজিক পৌঁছিয়া দিবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এবার বলো বেটি, আমল নেবে না ছাগল নেবে? কোনটা নেবে গো? আমরা হলে তো বলে ভাই আগত দাও ছাগল, তারপরে দেখবো করা যায় কিনা আমল। কথা কোন ঠিক না বেঠে? কিন্তু ফাতেমা বলল, না বেট, না আব্বা না, আমি ছাগল নেব না, ছাগলের চেয়ে ওই আমলটা বলেন, আমি আমল নিয়ে বাড়িতে যাব। আলী কিন্তু ছুরি ধারবার লাগছে, আনলেই বিসমিল্লাহ আল্লাহু আকবার। কিন্তু বলল, বেটি রে, এই আমলটা শুধু তুমি না, যতদিন পৃথিবীর নিজাম ঠিক আছে, যদি কোনো উম্মত উম্মতি ওই আমলটা করে, তার সংসারে যত অভাব থাকুক না কেন, স্বামী স্ত্রী মিলিয়া এই আমলটা যদি যায় চল্লিশ দিন করিয়া, কয়দিন? চল্লিশ দিন করিয়া আল্লাহ আসমানের রেজেক তার বাড়ির আঙিনায় পৌঁছে দেবে। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে কি এমন আমল রে বাবা করলে কেন আল্লাহ অভাব দূর করবে? শুনবেন কি শুনবেন না? কাই কাই শুনবেন? হাত তুলে দেখান। সবাই শুনবেন। আমি।